স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক এবং বিশ্বযুদ্ধের সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরান কখনোই পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না বলে কঠিন হুঙ্কার দিয়েছেন ট্রাম্প। এদিকে পাল্টা হুমকি ইরানের, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ছয়শো ক্ষেপণাস্ত্র হামলার। আরও জানিয়ে দিচ্ছি, আবারও ভারত পাকিস্তান পাল্টাপাল্টি করা পদক্ষেপ, উত্তেজনা তুঙ্গে। এদিকে বাংলাদেশের জবি শিক্ষার্থীদের লং মার্চের টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ বাংলাদেশ প্রশাসনের। জানিয়ে দিচ্ছি সর্বশেষ, মোদির সময় শেষ, এবার তার দিন গণনা শুরু হয়ে গেছে বললেন পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন। ইরান কখনোই পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না, ট্রাম্পের কঠিন হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়ানোর অভিযোগে বারবার অস্বীকৃতি জানালেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানকে আক্রমণ করে বললেন, এই অঞ্চলের জন্য সবচেয়ে বিধ্বংসী শক্তি হচ্ছে তেহরান। সৌদি আরবের রাজধানী রিয়াদ এ এক বিনিয়োগ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইরান কখনোই পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না। তিনি জানান, ইরান যদি চায় তবে এখনও একটি কূটনৈতিক পথ খোলা রয়েছে, তবে সেই পথ বেছে না নিয়ে যদি দেশটি সন্ত্রাস ও বিশৃঙ্খলার পথেই হাঁটতে থাকে তাহলে আমেরিকা তার উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে বাধ্য হবে। ট্রাম্প বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চাই, কিন্তু যদি তাদের নেতৃত্ব আমাদের এই শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান করে তাহলে আমাদের হাতে আর কোনো পথ থাকবে না, আমরা বাধ্য হব কঠোর ব্যবস্থা নিতে। ট্রাম্প আরও বলেছেন, ইরানের সামনে এখন দুটি রাস্তা, একদিকে বিশৃঙ্খলা আর সহিংসতা, অন্যদিকে শান্তি ও স্থিতিশীলতা। দেশটির নেতাদেরই সিদ্ধান্ত নিতে হবে তারা কোন পথে হাঁটবেন। ট্রাম্প একই সঙ্গে সৌদি আরব ও ইরানকে তুলনা করে বলেন, সৌদি আরব মধ্যপ্রাচ্যে গঠনমূলক ভবিষ্যতের রূপরেখা দিচ্ছে, যেখানে ইরান নেতারা এখানে শুধু ধ্বংস ও দুর্ভোগ। উল্লেখযোগ্যভাবে ইরান তার বিরুদ্ধে আনীত এসব অভিযোগ বরাবরই অস্বীকার করেছে। তেহরান বলছে, তারা মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা চায়, বরং যুক্তরাষ্ট্র ও তার মিত্ররাই অঞ্চল জুড়ে অস্থিতিশীলতার বাড়াচ্ছে। তবে ট্রাম্পের এই বক্তব্যে নতুন করে অঞ্চলটিতে উত্তেজনা বাড়াতে পারে বলে ধারণা বিশ্লেষকদের।
এদিকে কঠিন হুঙ্কার ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ছয়শো ক্ষেপণাস্ত্র ছোড়ার ইরানের। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। ইরানের Islamic Revolutionary Guard Corps commander major general Hossein Salami এক টেলিভিশন ভাষণে বলছেন, ইরান প্রয়োজনে একসাথে ছয়শটি ক্ষেপণাস্ত্র ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোর দিকে ছুটতে পারে। সালামির ভাষ্য অনুযায়ী ইরান এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও দৃঢ় অবস্থানে আছে। তিনি বলেন, আমাদের শত্রুরা তাদের হুমকির পরিণতি বুঝতে পারছে না। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পর্যন্ত আজারবাইজানে যেতে ভয় পাচ্ছেন। তিনি আরও বলছেন, যুদ্ধ এখন আর শুধু সামরিক যুদ্ধ নয়, এটি মিডিয়া, সংস্কৃতি ও মতাদর্শের লড়াইয়ের রূপ নিয়েছে। গাজার উদাহরণ টেনে তিনি বলেন, দৃঢ় সংকল্প থাকলে সামরিক শক্তি কেউ প্রতিরোধ করা যায়। ইয়েমেন প্রসঙ্গে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীগুলো ইচ্ছাকৃতভাবে সরাসরি সংঘাতে জড়াচ্ছে না, বরং একতরফা যুদ্ধবিরতির পথ বেছে নিচ্ছে। এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত পিছু হটার ইঙ্গিত বলে মনে করেন তিনি। শেষে সালামি বলেন, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর ভেতরে চাপ বাড়াচ্ছে, বিশেষ করে তাদের বিমান বাহিনীর সক্ষমতা কমছে এবং বিমান দুর্ঘটনার হার বেড়েছে, যা তাদের সামরিক দুর্বলতার প্রতিফলন। আরও উত্তেজিত হয়েছে ভারত পাকিস্তান, পাল্টাপাল্টি করা পদক্ষেপ। আবারও পাল্টাপাল্টি করা পদক্ষেপ নিয়েছে ভারত পাকিস্তান। দুই দেশই জানিয়েছে, গুপ্তচর বৃত্তির অভিযোগে পাল্টাপাল্টি কূটনৈতিককে বহিষ্কার করা হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পাকিস্তান হাইকমিশনারের একজন কর্মীকে গুপ্তচর বৃত্তির অভিযোগে বহিষ্কার করে একদিন পর পাকিস্তান ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনারের একজন কর্মচারীকে বহিষ্কার করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তান হাইকমিশনারের একজন কর্মকর্তাকে পার্সোনা নন গ্রাউট ঘোষণা করে তাকে গুপ্তচর বৃত্তির অভিযোগে বহিষ্কার করেছে। এই সিদ্ধান্ত পাকিস্তানের চার্জ the অ্যাফেয়ার্সের সাদ ওয়ারার ইসকে একটি ডেমার্শার্সের মাধ্যমে জানানো হয়। এতে ওই কর্মচারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ত্যাগ করতে বলা হয়েছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, পাঞ্জাবে দুই ব্যক্তির গ্রেপ্তারের পর এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে পাকিস্তান হাইকমিশনারের একজন কর্মচারীর সঙ্গে গুপ্তবৃত্তির অভিযোগ করা হয়েছে। এই নিয়ে ফের উত্তপ্ত হয়ে উঠেছে ভারত এবং পাকিস্তান বর্ডার লাইন। এদিকে বাংলাদেশের জবি শিক্ষার্থীদের লং মার্চে টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে প্রশাসন। তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে লং মার্চে লাঠিচার্জ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এই ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিক সহ আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। প্রতিবাদে শিক্ষক শিক্ষার্থীরা যমুনা অভিমুখে কাকরাইল মসজিদের ক্রসিং মডেলের সামনে যান।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মৎস্য ভবন পার হয়ে কাকরাইল মসজিদের ক্রসিং মোড় আসলেই হামলার ঘটনা ঘটে। সরজমিনে দেখা যায় যে বেলা সাড়ে এগারোটার পর থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক হাজারেরও বেশি শিক্ষার্থী প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে রওনা হয়। পদযাত্রা প্রথমে গুলিস্তান মাজার গেট বাধার সম্মুখীন হয়, পরে মৎস্য ভবনে ফের পুলিশের বাধা অতিক্রম করে যমুনা অভিমুখে এগিয়ে যেতে থাকেন জবি শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পদযাত্রা কাকরাইল মসজিদ ক্রসিং মোড়ে আসতেই অতর্কিত টিয়ারগ্যাস, সাউন্ড গ্রেনেড, গরম পানি নিক্ষেপ করতে শুরু করে পুলিশ। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থীসহ তিরিশ জন আহত হন টিয়ার গ্যাসের। ভারতের প্রধানমন্ত্রী মোদির সময় শেষ, তার দিন গণনা শুরু হয়ে গেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক যুগ শেষের দিকে এমন মন্তব্য করেছেন। ইসলামাবাদের সংসদ ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, মোদির ভবিষ্যৎ নির্ধারণ করবে ভারতের জনগণ, তার দিন গণনা শুরু হয়ে গেছে। আসিফ জানান, কাশ্মীরের পুলওয়ামা ও পাহেলগামের মতো হামলার ঘটনার তদন্ত নিয়ে পাকিস্তান বারবার আহ্বান জানালেও ভারত সবসময় তা এড়িয়ে গেছে। আমরা বহুবার বলছি, পুলওয়ামা, পাহেলগামের অবৈধভাবে ভারতীয় নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে যেসব হামলা হয়েছে তা নিরপেক্ষ তদন্তের দাবি রাখে। তিনি মোদির সাম্প্রতিক জাতীয় ভাষণ সম্পর্কে বলেন, তিনি সমস্যাটিকে ছোট করে দেখতে চেয়েছেন, কিন্তু পরিস্থিতি এতটাই জটিল যে তা দ্রুত মীমাংসা সম্ভব নয়। পাক প্রতিরক্ষা মন্ত্রী আরও বলছেন, পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে এসেছে, কিন্তু বিশ্বমঞ্চে আমাদের এই আত্মত্যাগকে যথাযথভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। আমরা এখনও সন্ত্রাসবাদের শিকার। আসিফ অভিযোগ করে বলেন, ভারত শুধু পাকিস্তানে নয়, কানাডা ও যুক্তরাষ্ট্রেও সন্ত্রাসের মদদ দিয়েছে। আসলে ভারত এখন একটি বৈশ্বিক সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে।